আলহামদুলিল্লাহ দুইটা গরু সেল হয়ে গেল। এইটা সেল হয়েছে, এটা পাশেরটা যেটা আছে এটা সেল হয়ে গেছে। দুই ভাই তারা দুইটা গরু নিয়ে গেল, এটা আর ওই যে এটা পাশেরটা, এই যেটা। যাই মামা, তোমার নামটা আমি বলে দিলাম আজকে ভিডিওর মধ্যে, আশা করি তুমি ভিডিওটা দেখে তোমার খুব ভালো লাগবে। জাইম হচ্ছে লন্ডন প্রবাসী আমার ছোট বোনের ছেলে। দূর দূরান্ত থেকে ইতিমধ্যে মানুষ আসা শুরু করছে আমাদের এলাকায়। আমাদের এলাকায় গরুগুলো হচ্ছে ঠিক বাড্ডা হোসেন মার্কেট ঠিক পিছনেই। অনেক দূর এলাকার পার্শ্ববর্তী এলাকা থেকে মানুষগুলো আসতে শুরু করছে ইতিমধ্যে, দেখতেছেন আপনারা। আর ওইখানে একটা দরদাম হইতেছে, ওই যে ভদ্রলোক দরদাম করতেছে, আরাফাতের সাথে কথা বলতেছে।
এই বাগিনা এটা কত? এই যে এটা এক নব্বই। হ্যাঁ, ওই যে ওইটা। এটা নিব আমি কয়ে দিছি।
এটা নিব আমি কয়ে দিছি।
গরুগুলো দেখতে খুবই সুন্দর, সবগুলো কালারফুল গরুগুলা। আমার বিশেষ করে গরুগুলো, ওই গরুটা বেশি ভালো লাগছে, কালারটা খুব লাইট সুন্দর লালের মধ্যে। আর এই গরুটা আমার লন্ডন প্রবাসী আমার ছোট মামা, লন্ডন প্রবাসী আমার ছোট বোন ঝুমার একমাত্র ছেলে জাইম। জাইম মামার এই গরুটা পছন্দ করে, এই কালারটা জাইম মামার খুবই পছন্দের। জাইম মামা, তোমার নামটা আমি বলে দিলাম আজকে ভিডিওর মধ্যে, আশা করি তুমি ভিডিওটা দেখে তোমার খুব ভালো লাগবে। জাইম হচ্ছে লন্ডন প্রবাসী আমার ছোট বোনের ছেলে। কি ব্যাপার ভাই, কোক নিয়ে আসছো? Thank you so much ভাই। এখানে আসবেন, বাড্ডা হোসেন মার্কেটের পিছনে আসবেন, গরু দেখতে আসবেন, আসবেন হরানো যাবেন গরমে, ঠিক এইভাবে কোক খাইতে পারবেন। রাতুল আরাফাত কোক খাওয়াচ্ছে আমাদের, আপনারা কোক খাইতে পারবেন এখানে এসে। আলহামদুলিল্লাহ দুইটা গরু সেল হয়ে গেল। এইটা সেল হয়েছে, এটা পাশেরটা যেটা আছে এটা সেল হয়ে গেছে, একটু আগে সেল হয়ে গেছে। আনফরচুনেটলি আমি ভিডিওটা নিতে পারিনি, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তারা দুইটা ভাই, দুইটা ভদ্রলোক, দুই ভাই, তারা দুইটা গরু নিয়ে গেল। এটা আর ওই যে এটা পাশেরটা, এই যেটা, দুইটা গরু সেম সেমই, তারা দুই ভাই নিয়ে গেছে। প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে আসছে। আপনারা যারা কিনবেন বা ই করতে চান অবশ্যই আসতে পারেন আমাদের এলাকায়, এখানে দেখতে পারেন গরুগুলো খুবই প্রাইসের সীমিত আকারে প্রাইসগুলো রেখে ওরা গরুগুলো সেল করতেছে। আর একটা জিনিস, হাটে থেকে দেখা যায় হাসিল একটা ঝামেলা আছে, হাসিল একটা ইয়ে আছে, তো এখানে আসলে আপনি নিরিবিলি সুন্দরভাবে টাইম নিয়ে গরুগুলো নিতে পারেন, দেখতে পারেন। আর ক্রেতাও আসতেছে, টাইম যত যাচ্ছে একটু ক্রেতাও বাড়তেছে। এই যে দুজন ক্রেতা আসছে ওইখানে দেখার জন্য।
কত এটা কত? আমরা দাম দর করেন, ফোন দিয়ে আনতেছি। তুই কইলি পঁচাত্তর পঁচাত্তর হাজার। এটা কত?